আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম বোয়াল মাছের ঝোল করতে। রান্নাঘরে বোয়াল মাছের ঝোল করলাম। এই যে বোয়াল মাছের ঝোল করেছি, দেখেন, এই বোয়াল মাছের ঝোল করছি আজকে। সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা ও দোয়া। আমিও আপনাদেরকে সাপোর্ট করব। সবাই সবাইকে আমরা সাপোর্ট করব। সবাই সবাইকে আমরা হাত ধরে এগিয়ে নিয়ে যাব। না হলে সম্ভবই না এখানে আগানো, একেবারেই সম্ভব না ভাই। একা একা যাওয়া যায় না। আর মনে হিংসা বিদ্বেষ নিয়ে কোনো দিনই আগানোও যাবে না, কোনো কিছুতেই আগানো যায় না। শুধু এই প্ল্যাটফর্মই কেন, সব প্ল্যাটফর্মই ভাই। সবাই সবাইকে সাহায্য না করলে আল্লাহ তাআলাও সাহায্য করে না কাউকে, দেখছি আমি অনেক ক্ষেত্রে। সুতরাং সবাই সবাইকে আমরা সাহায্য করব এবং আমরা সবাই এগিয়ে যাব এবং সফলতা অর্জন করব। আপনাকে যদি আমি সাহায্য করি, আমার তো দুইটা পয়সা আমার পকেট দিয়ে যাচ্ছে না ভাই। আমি শুধু আপনাকে একটু যাই, আপনার পরিবারে যাই একটা লাইক কমেন্ট করে আসবো, এই তো, আর একটা সাবস্ক্রাইব করে আসবো, এই তো, এর বেশি তো আর কিছুই না, ঠিক আছে? তা আমরা সবাই সবাইকে সাহায্য করবো এবং সবাই আমরা এগিয়ে যাব। সবার প্রতি রইল অনেক ভালোবাসা, শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।